কলিং বেলের শব্দে রান্নাঘর থেকে তড়িঘড়ি করে বেরিয়ে এলো বেলা। আঁচলে হাত মুছতে মুছতে এগিয়ে গেল দরজার দিকে। দরজা খুলতেই মুখ কালো হয়ে গেল বেলার। দরজার বাইরে তার স্বামী মুহিন এক মেয়ের হাত ধরে দাঁড়িয়ে আছে। মেয়েটাকে বেলা খুব ভালো করে চেনে, মুহিনের পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট। এই মেয়ের নাম নিপুণ। এভাবে সঙ্গের মতো দাঁড়িয়ে না থেকে আমাদের ভেতরে ঢুকতে দাও, সরো সামনে থেকে। মুহিনের কথা শুনে নিপুণ মুখ টিপে হাসতে লাগল। বেলা দরজা ছেড়ে দাঁড়াতেই মুহিন নিপুণকে নিয়ে ভেতরে ঢুকল।
ও এখানে কেন এসেছে?
বেলার প্রশ্নে মুহিন খুব বিরক্ত হল। চোখ মুখে বিরক্ত ফুটিয়ে তুলে বলল, সেই কৈফিয়ত কি তোমাকে দিতে হবে? আমার বাড়িতে আমি যাকে খুশি তাকে আনবো, তুমি প্রশ্ন করার কে? বেলা ঠোঁট বাঁকিয়ে হাসল। নিপুণের দিকে তাকিয়ে তাচ্ছিল্য গলায় বলল,
ও আচ্ছা, এই যাকে খুশি শব্দটা যে বহুবচন হিসেবে ব্যবহার করেছ তা কি তোমার এই সুন্দরী অ্যাসিস্ট্যান্ট জানে, নাকি তাকেও বলেছ সেই তোমার জীবনের একমাত্র প্রিয়তমা?
বেলার কথায় মুহিনকে একটু বিব্রত দেখালো। নিপুণ ভ্রুকুচকে তাকিয়ে আছে মুহিনের দিকে। বেলা হেসে ফেলল। নিপুণের দিকে তাকিয়ে অবজ্ঞার গলায় বলল,
তা তুমিও কি অন্যদের মতো খেয়ে এসেছো, নাকি দুপুরে এখানেই খাবে? সরি, আমি আপনার কথার মানে বুঝতে পারছি না। দাঁড়িয়ে দাঁড়িয়ে কি আর মানে বোঝা যায়? আসুন এখানে আরাম করে বসুন, আমি আপনাকে মানে বুঝিয়ে দিচ্ছি।
মুহিন রাগী চোখে তাকালো বেলার দিকে। বেলাকে চোখ রাঙিয়ে বলল, তুমি কিন্তু অনেক বেশি কথা বলছো বেলা। আমার সাথে বাড়াবাড়ির ফল তোমার জন্য খুব একটা ভালো হবে না। কথাটা মাথায় রাখলে তোমার জন্যই ভালো, নয়তো আমাকে অন্য রাস্তা দেখতে হবে। পাশে অস্বস্তি নিয়ে দাঁড়িয়ে থাকা নিপুণের দিকে তাকিয়ে হালকা হাসল মুহিন। গলায় আহ্লাদি ভাব এনে বলল, এখানে আর দাঁড়িয়ে থাকতে হবে না, চলো আমরা আমার রুমে যাই। এসির নিচে বসে আরামে কথা বলা যাবে, সেখানে আমাদের কেউ ডিস্টার্ব করতেও পারবে না। শেষের কথাটা মুহিন বেলার দিকে তাকিয়ে বলল। বেলাকে মোটেও বিচলিত মনে হলো না। সে শান্ত চোখে তাকিয়ে আছে মুহিনের দিকে। মুহিন নিপুণের হাত ধরে বেডরুমের দিকে এগিয়ে যেতেই বাধা হয়ে দাঁড়ালো বেলা।
তোমাদের বড়লোক মানুষের এই এক সমস্যা, সব কিছু খুব দ্রুত ভুলে যাও।
মানে?
ওই রুমটা এখন আর তোমার একার নয় মহিন, ওটা আমারও রুম। আমি যখন খুশি সেখানে যেতে পারি, ঘুমাতে পারি, ইচ্ছে হলে ওই রুমে আগুনও জ্বালিয়ে দিতে পারি। তাই আমার রুমে কোনো সস্তা মেয়েকে ঢুকানোর কথা মাথায়ও এনো না।
বেলার কথায় তেলে বেগুনে জ্বলে ওঠে নিপুণ। এক প্রকার তেড়ে গিয়ে বলল।
সস্তা মেয়ে কাকে বললেন আপনি? আপনার সাহস তো কম নয়।
বেলা হালকা হেসে বলল।
আমার সাহসের কিছুই দেখোনি তুমি মেয়ে। যে মেয়ে একজন বিবাহিত পুরুষের বেডরুমে যেতে দ্বিধাবোধ করে না, আমার দৃষ্টিতে সে সস্তা ছাড়া কিছুই নয়।
নিপুণ রাগে ফুসফুস করছে। মুহিন বেলার আচরণের পরিবর্তন দেখে অবাক চোখে তাকিয়ে আছে। এর আগে বেলাকে এভাবে প্রতিবাদ করতে দেখেনি কখনো। তুমি কিন্তু এবার বাড়াবাড়ি করছো, সরি বলো নিপুণকে।
আমি সরি বলবো কেন?
বেলার শান্ত গলায় দৃঢ়তা দেখে মনে মনে চমকে গেল মুহিন। আমতা আমতা করে বলল, তুমি ওকে অপমান করছো?
ওর আবার মান অপমান বোধ আছে নাকি? জানতাম না তো। অন্যের বর বা অফিসের বসের সাথে হ্যাংলামি করা মেয়েদের আবার মান অপমান বোধ থাকে?
নিপুণ অসহায় মুখ করে মুহিনের দিকে তাকিয়ে কাঁদো কাঁদো গলায় বলল।
স্যার, আপনি কি আমাকে অপমান করতে এখানে নিয়ে এসেছেন?
মুহিন নিপুণকে সান্ত্বনা দিয়ে বলল।
আহা, মন খারাপ করো না নিপুণ, এই মেয়ের কথা কানে নিও না তো, তুমি এসো আমার সাথে। নিপুণকে নিয়ে রুমের দিকে যেতেই সেখানে উপস্থিত হল নাজিয়া বেগম। এতক্ষণ নিজের রুমে বসে ছেলের অসভ্যতা শুনছিলেন তিনি। পরিস্থিতি হাতের বাইরে যেতেই তিনি বেরিয়ে এসেছেন। ছেলের দিকে তাকিয়ে কড়া গলায় বললেন,
ওকে নিয়ে ওদিকে কোথায় যাচ্ছ?
নাজিয়া বেগমকে দেখে নিপুণের চেহারার রং পাল্টে গেছে। মহিন মায়ের মুখের দিকে তাকিয়ে আমতামতা করে বলল, কোথাও না মা, আসলে একটু ওয়াশরুমে যাওয়া ছিল তাই। নাজিয়া বেগম ভ্রুকুচকে নিপুণের দিকে তাকালো। ভয়ে সিটিয়ে থাকা নিপুণ জড়সড় হয়ে মহিনের পেছনে দাঁড়িয়ে আছে। নাজিয়া বেগম নিপুণকে পরখ করে বলল,
ওয়াশরুমে যাওয়ার জন্য অফিস থেকে সরাসরি বসের বাসায় চলে এসেছে কেন? অফিসে কি ওয়াশরুম নেই?
আর না মা, কিছু কাজ আছে, অফিস শেষ, তাই ওকে সাথে করে বাসে নিয়ে এসেছি, এখানে কাজ করবে। নাজিয়া বেগম জবাব দিল না। বেলাকে ডেকে বলল।
বৌমা, ওকে কমন ওয়াশরুমটা দেখিয়ে দাও।
বেলা নিপুণের দিকে তাকিয়ে বলল।
এসো,
নিপুণ কড়া চোখে মহিনের দিকে তাকিয়ে বেলার সাথে চলে গেল। নাজিয়া বেগম মহিনকে বললেন।
গিয়ে ফ্রেশ হয়ে এসো, তোমার সাথে জরুরি কথা আছে।
মহিন মাথা নিচু করে নিজের রুমে চলে গেল। ড্রয়িং রুমে গম্ভীর মুখে বসে আছে নাজিয়া বেগম। নিপুণ একপাশে চুপচাপ দাঁড়িয়ে আছে। মহিন আসতেই নাজিয়া বেগম তাকে ইশারায় বসতে বললেন।
তুমিও বসো বেলা।
বিমর্ষ মনে বেলা এক পাশে চুপচাপ বসে পড়ল। নাজিয়া বেগম নিপুণকে এক নজর দেখে মহিনকে বলল,
তোমার অফিস টাইম কয়টা থেকে কয়টা মহিন?
নয়টা থেকে বিকেল পাঁচটা।
এই সময়ের মধ্যেই তো অফিসের কাজ শেষ করতে হয়, তাই না?
হ্যাঁ।
আর যদি কোনো কাজ পেন্ডিং থাকে?
মহিন জবাব দিল না, মাথা নিচু করে বসে রইল। নাজিয়া বেগম বললেন।
শোনো মহিন, তোমার বাবা এই কোম্পানি নিজের রক্তপানি করে একটু একটু করে গড়ে তুলেছেন। তার সারা জীবনের পরিশ্রমের বিনিময়ে এই কোম্পানি দাঁড়িয়েছে, যা তুমি খুব সহজেই হাতের মুঠোয় পেয়ে গেছো। কাজের জন্য অফিস আছে, আজ যে কাজ শেষ হয়নি তা কাল শেষ হবে। তাই বলে তুমি অফিসের স্টাফ ধরে বাসায় নিয়ে আসবে তা তো হচ্ছে না। এর পেছনে অন্য কোনো কারণ আছে কি?
নাজিয়া বেগমের শান্ত গলায় বলা কথায় নড়ে চড়ে বসল মহিন। বেলার দিকে এক পলক তাকিয়ে ধীর গলায় বলল, আমি নিপুণকে পছন্দ করি। নাজিয়া বেগম চোয়াল শক্ত করে তাকালেন ছেলের দিকে।
তুমি কি ভুলে গেছো তুমি বিবাহিত?
বেলা ছলো ছলো চোখে তাকিয়ে আছে মহিনের দিকে। নিপুণের মুখের দাম্ভিক হাসি তাকে মাটির সাথে মিশিয়ে দিচ্ছে। মহিন নাজিয়া বেগমের কোনো কথার উত্তর দিল না।
নির্লজ্জতা তোমার চোখে মুখে তাণ্ডব করছে, বেহায়া হয়ে গেছো তুমি। পরিবারের সম্মান তোমার হাতে নিরাপদ নয়, তাই কাল থেকে অফিসের দায়িত্ব আমি নিজেই পালন করব। তোমার আর অফিসে যাওয়ার প্রয়োজন নেই।
মা, কি বলছো তুমি? অফিসের কোনো কিছু সম্পর্কে কোনো ধারণা আছে তোমার? হুট করে কোনো ডিসিশন নিলে তো আর হয়ে যায় না।
মাসে মাসে এত টাকা বেতন দিয়ে স্টাফ রেখেছি কেন? তারাই আমাকে সাহায্য করবে। তুমিও তো প্রথমে কিছুই জানতে না বাবা, আস্তে আস্তে শিখেছো তো, আমিও শিখে নেব। তোমার হাতে দিয়ে আমার স্বামীর এত কষ্টে অর্জিত সম্মান ধুলোয় মিশাতে পারবো না। তুমি নিজের রাস্তা নিজে দেখো।
স্তব্ধ মুহিন ফ্যালফ্যাল করে তাকিয়ে আছে তার মায়ের দিকে। নাজিয়া বেগম নিপুণের দিকে তাকিয়ে বললেন।
কাল থেকে তোমাকে আর অফিসে আসতে হবে না, অ্যাকাউন্টস থেকে নিজের হিসেব বুঝে নিও।
হকচকিয়ে যাওয়া নিপুণ উদ্বিগ্ন গলায় বলল।
কিন্তু ম্যাডাম, আমার কি অপরাধ? তোমার অপরাধটা তুমি খুব ভালো করেই জানো মেয়ে, তবুও যেহেতু শুনতে চাইছো তবে শোনো। তুমি বামন হয়ে চাঁদ ধরতে চেয়েছিলে, যদিও সে মোটেও চাঁদ ছিল না, ছিল এক ধুরন্ধর মরীচিকা।
শেষের কথাটা নাজিয়া বেগম মুহিনের দিকে তাকিয়ে বললেন। মুহিন লজ্জায় মাথা নিচু করে ফেলল।
তুমি আমার কোম্পানির একজন সাধারণ এমপ্লয়ি, কোম্পানির এমডির অ্যাসিস্ট্যান্ট তুমি। বসের সাথে তোমার সম্পর্ক শুধু কাজ রিলেটেডই তো হওয়ার কথা ছিল, অথচ তোমাদের কাণ্ড অফিসের সবার মুখে মুখে। বস বিবাহিত জেনেও এমন নিচু কাজ করতে তোমার বিবেকে বাঁধল না?
নিপুণ মাথা নিচু করে ফেলল। নাজিয়া বেগম রোষের চোখে মুহিনের দিকে তাকিয়ে বললেন।
কিছু কিছু কাপুরুষের জন্য সত্যিকারী পুরুষ মানুষের বদনাম হয়। শোনো মেয়ে, বেলা আমার ঘরের বউ, দেখতে গেলে সেও তোমার বস। তুমি কি ভেবেছিলে এই অসভ্য ছেলেকে ফাঁসিয়ে এ বাড়ির বউ হয়ে যাবে? আমি এমন কিছুই ভাবিনি ম্যাডাম, দয়া করে আমাকে চাকরি থেকে বের করে দিবেন না, চাকরিটা আমার খুব দরকার। এটা এসব করার আগে ভাবা উচিত ছিল। যেখানে তোমার বসেরই চাকরি নেই সেখানে তুমি কাকে অ্যাসিস্ট করবে? আমার যা বলার আমি বলে দিয়েছি, তুমি এবার আসতে পারো।
নিপুণ অনেকটা অসহায় মুখেই বাসা থেকে বেরিয়ে গেল। ওর সামনে আমাকে এভাবে অপমান না করলেও পারতাম মা। ছেলের কথা শুনে নাজিয়া বেগম হাসলেন।
ওর সামনে এক চড়ে যে তোমার গাল লাল করে দেইনি সেটা শুক্রিয়া করো। তোমার বেয়াদবি আর বেহায়াপনা ধৈর্যের বাঁধ অতিক্রম করছে। নিজের সীমা লঙ্ঘন করো না মুহিন।
মুহিন যেন এবার আকাশ থেকে পড়ল। রাগে ফোঁসফোঁস করতে করতে বলল, তুমি আমার সাথে এমন করতে পারো না মা। নিজের সিদ্ধান্ত আমার উপর চাপিয়ে দিয়ে এ মেয়েকে আমার ঘাড়ের উপর বসিয়ে দিয়েছ। এখন আমার প্রাপ্য অধিকার থেকেও আমাকে বঞ্চিত করতে চাইছ।
খবরদার মুহিন, বেলাকে অপমান করে আর একটা কথাও তুমি বলবে না। তুমি চাইলেই এ বিয়েতে না করতে পারতে, আর অধিকারের কথা বলছো? তোমার প্রাপ্য তোমাকে বুঝিয়ে দিয়েছিলাম তো, পেরেছো নিজের দায়িত্ব ঠিকভাবে পালন করতে?
মহিন কোনো জবাব দিল না।
যে অফিসের বস হয়ে এতদিন যা খুশি তাই করেছো, সেই অফিসের দারোয়ান বানিয়ে গেটে দাঁড় করিয়ে রাখবো। তাই নিজের সীমা লঙ্ঘন করো না। বেলা, তুমি কাল থেকে আমার সাথে অফিসে যাবে। টাকার গরম ফুরিয়ে গেলে ও নিজ থেকেই সোজা হয়ে যাবে।
বেলা মাথা নেড়ে সম্মতি জানালো। নাজিয়া বেগম উঠে নিজের রুমে চলে গেলেন। এই ছেলেকে সোজা করে তবে তিনি দম নেবেন। মুহিন হতাশ মুখে বসে রইল সেখানে। মায়ের সিদ্ধান্তে চোখ মুখে অন্ধকার দেখছে সে। একমাত্র আল্লাহই জানে কি অপেক্ষা করছে তার জন্য। মোটিভেশন: স্ত্রীকে যে পুরুষ সম্মান করতে পারে না তাদেরকে কাপুরুষ বলাটাই সঙ্গত হবে। চরিত্রহীন নারী হোক অথবা পুরুষ, নির্লজ্জতাই হচ্ছে তাদের একমাত্র অস্ত্র।